চম্পা ফুটিছে, চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে।
আসসালামু আলাইকুম, আমি LIMON SHIKDAR OVI, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের দেখাবো হাজীগঞ্জ কেল্লা বা জলদুর্গ। এখানে আসতে হলে আপনাকে ঢাকার যে কোনো স্থান থেকে নারায়ণগঞ্জ চাষাড়ার মোড়ে, নারায়ণগঞ্জ চাষাড়ার মোড় থেকে অটোরিকশা অথবা মিশুকে করে যেতে হবে কিল্লারপোল এলাকায়। খুব কম সময় চলে যাবেন হাজীগঞ্জ দুর্গে। মোগল আমলে ঢাকাকে সুরক্ষিত রাখার জন্য যে তিনটি জলদুর্গ নির্মাণ করা হয়েছিল, হাজীগঞ্জ দুর্গ তাদের মধ্যে একটি। হাজীগঞ্জ দুর্গ যা অবস্থিত বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার শহরের কিল্লারপোল এলাকায়। বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম ইসা খাঁর কেল্লা হিসাবে এর বেশ পরিচিতি আছে। এই দুর্গটি মোগল আমলে নির্মিত, যা শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত। এখানে আসলে আপনাদের চোখে পড়বে মানুষের ভিড়। ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন সুন্দর একটি মাঠ, যেখানে অনেকে খেলাধুলা করতেছে। আকাশের অপরূপ সৌন্দর্য সত্যি আপনাকে মুগ্ধ করবে। ছোট ভাই আবার ভালো করে কিল্লাটাকে ঘুরে ঘুরে দেখতেছে। হাঁটতে হাঁটতে সামনের দিকে গেলাম। কিছুক্ষণ যাওয়ার পরেই চোখ পড়লো দোতারা ব্যান্ড, তাদের সাথে। তারা দেখতেছি গানের আড্ডায় বসেছে। আমরাও তাদের সাথে হারিয়ে গেলাম গানের রাজ্যে।
কি আপনি খসি যায় তাহার নাচ দেখি আমার টগর ময়না বুঝি আমায় খোঁজে হয়, বসন্তে এই বিহুর লগন উত্তাল হয়ে যায়। চম্পা ফুটিছে।
চাইলে আপনারাও আসতে পারেন আপনার প্রিয়জনকে নিয়ে। আশা করি জায়গাটা খুব ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।